হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর এখন বাজছে 3টে, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে খুব ব্যস্ত ছিলাম, তাই সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। আর এখন আমরা খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়া একবার করা হয়ে গিয়েছে। ব্রেকফাস্টে আজকে আমরা ভাত খেয়েছিলাম। কী দিয়ে ভাত খেয়েছিস?
হ্যাঁ,
আমি আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা দিয়ে খেয়েছি। আর কিট্টু ভুলে গেছে ডিম, যাক মনে আছে।
ডিম আর ভাত।
যাই হোক, আর এখন কি কি রান্না করেছি চলো, আজকে নিরামিষ আমাদের কি কি করেছি চলো শেয়ার করি। তো দেখো, এবছর শীতে ফার্স্ট টাইম এবার আমরা খাচ্ছি শীষ পালং। এখনও অবধি শীষ পালং আমরা ট্রাই করিনি, আজকে করলাম আমি। আর ভাত করেছি। আর এই দেখো একটা একটু বাটিতে দেখেছো চাটনি নিয়েছি। আর এটা কি বলো তো, এটা হচ্ছে সোয়াবিনের তরকারি। আজকে এটাই রান্না হয়েছে। এই যে কিট্টু সোনাও বসে পড়েছে এখানে। কিছু বলবা?
হ্যাঁ,
কেমন আছো তোমরা সবাই একটু বলে দাও।
কেমন আছো তোমরা সবাই? তো এই ছোট্ট বাটিটা দেন।
আর ওই দেখো এখন 3টে বাজছে, এখন আমরা খাবো, তাই তো? তো চলো খাওয়া দাওয়াটা এখন সারি, তারপরে সন্ধ্যাবেলায় ফিরে আসছি। এখন আর আসবো না, একটু ইচ্ছা আছে ঘুম দেওয়ার, এখন দেখি কি করা যায়। যা আসবে তাই। তো খাওয়া দাওয়া করার পর দুপুরে এখন একটুখানি তোমাদের সাথে আবারও গল্প করতে এলাম। আর এখন বাজছে সন্ধ্যে 7টা, টেডি বিয়ার বাড়ি এলো আর আমি ভিডিও করছিলাম, সেই জন্য এরকম সেজেগুজে দেখছো তোমরা। এখন টেডি বিয়ারকে খেতে দিলাম আর আমরাও খাওয়া দাওয়া করছি। তো চলো কি খাচ্ছি তোমাদেরকে একটুখানি দেখাই। তো এই যে কিট্টু বসে আছে এখন। আর এই ঠান্ডা পড়ার পর থেকে কিট্টু কিন্তু আমার সাথে সাথে কফি খাচ্ছে। আর ওর কফিটা ওই নামে গন্ধ করার মতো দিয়েছি। আর আমার অভ্যেস খুব ব্ল্যাক করে কফি খাওয়ার, তো সেটাই এখন খাবো আমরা দুজন মিলে। আর ওর বাবা পপকর্ন এনেছিল, ভেবো না যে আমরা এরকম ডেলি পপকর্ন টপকর্ন খাই, এনেছিল তাই ভাবলাম বিস্কিটের থেকে পপকর্ন দিয়ে খাওয়া যাক, তো সেই জন্যই আর কি, তাই তো কিট্টু? আর কিট্টুকে কেমন লাগছে একটু বলো তো কমেন্ট করে দেখি। কিট্টু ভালো লাগছে তোকে দেখতে? তো চলো খাওয়া দাওয়া করি, তারপর দেখি রাত্রেবেলায় আবার ফেরত আসবো, একবার কথা বলবো তোমাদের সাথে। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, টাটা।